আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে একটা দুঃখের সংবাদ, যেটা হলো আমাদের মুসলমান কান্ট্রি হিসাবে, মুসলমান দেশ হিসাবে পরিচিত ইরান, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইন্তেকাল করেছে। আসলে আমরা এতে আসলে অনেক দুঃখ প্রকাশ করতেছি। অনেক একটা ভালো একটা নেতা ছিল মুসলমানদের জন্য। কি বলবো আসলে, মুসলমানদেরকে যেভাবে একটা নেতৃত্ব দিতে যাচ্ছিল সামনে, অনেক দূর আসলে এটা নিয়ে অনেক দূর যাওয়ার প্ল্যান ছিল। তার পাশাপাশি ওনাকেও ইহুদিরাও ভয় পেত। আসলে কি বলবো, খারাপ লাগতেছে কথাটা শুনে। হঠাৎ যখন একটু আগে শুনলাম যে উনি ইন্তেকাল করছে, কালকে রাত্রে যখন কালকে শুনলাম যে এখনো পাওয়া যায়নি মানে মূল খবরটা যে উনি বেঁচে আছে কি না। এখন ফাইনালি খবর দিল, যেহেতু যমুনা টিভি হইতে অনেক বড় বড় নিউজ চ্যানেল আপডেট দিল যে নাকি উনি ইন্তেকাল করছে, মারা গেছে। সো আসলে আমরা সবাই দোয়া করবো ওনার, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব দেয়, আর ভালো একটা আরেকটা নেতৃত্ব ওনার মতো যাতে আরেকটা নেতৃত্ব পায় ইরান বা মুসলমান কান্ট্রির, এরকম ভালো একটা নেতা যেন আবার আসে, দায়িত্ব পায়, সেই আশা কামনা করি আসলে আমরা। উনি আসলে অনেক ভালো মানুষ ছিল, মুসলমানদের পক্ষে কাজ করত, আর মুসলমানদের বিপক্ষে যারা আসলে কাজ করতো সবাইকে আসলে সবাই ওনাকে ভয় পাইতো। উনি আসলে থাকলে মুসলমানদের জন্য অনেক ভালো হতো। আসলে দুর্ঘটনা হয়েছে, দেখা যাক এটার ভিতর পিছনে বা অন্য কারো হাত আছে কি নাই, আসলে এটা তো সময় বলবে। যেহেতু এখন খবর আসছে উনি ইন্তেকাল করছে, মারা গেছে। সো আমরা ওনার জন্য এখন দোয়া করব, ইরানের পাশে থাকব, সাপোর্ট করব মুসলমান ভাই বোনদেরকে, আর ফিলিস্তিনিদেরকেও আমরা সাপোর্ট করব, ওদের পাশে দাঁড়াবো। ফিলিস্তিনদের উপরে যেভাবে নির্যাতন চালাচ্ছে আসলে বলার নাই। বড় বড় আরব নেতারা কান্ট্রিরা যদি একজোট হইতো, আগাইতো, তাহলে হয়তো বা এত জুলুম করতে পারতো না। সো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো লাগলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।